RAM DHANU পরিবেশনায় আজ থেকে শুনবেন অবিশ্বাস্য, অলৌকিক, রহস্য রোমাঞ্চ ভরা ভৌতিক কিছু ঘটনা। নামি নামি লেখকের গল্প আজ আপনাদের সূত্রধর নিয়ে এসছে একগুচ্ছ গল্পের ডালি নিয়ে। আজ যে কাহিনী আপনারা শুনবেন, লেখক হেমন্ত কুমার রায়ের ক্ষুধিত জীবন। শুনতে থাকুন ক্ষুধিত জীবন। আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটে গেছে আমাদের এই ছোট্ট শহরটিতে। অসাধারণ ঘটনা ঘটত কোনোদিন দেখতে দেখিনি, কিন্তু সম্প্রীতি সেখানে দোস্তর মতো উত্তেজনা সাড়া পড়ে গেছে। জানেন কেন? ভৈরব গড়গড়ি মারা গেছে। তিনি ছিলেন একজন তান্ত্রিক। আমাদের বাড়ি ঠিক দু চারখানা বাড়ি পরেই একটি দু কামরার ঘর ভাড়া নিয়ে বাস করতেন ভৈরব গড়গড়ি। সারাদিন তিনি গভীর রাত পর্যন্ত তিনি তার ঘরে পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন। বেশি লোকের সঙ্গে তার মেলামেশা ছিল না। তবে কি কারণে জানি না, আমার দিকে তিনি কিঞ্চিত আকৃষ্ট হয়েছিলেন। মাঝে মাঝে সময় পেলেই আমার বাড়িতে এসে গল্প স্বল্প করে যেতেন। ভৈরবের বয়স পঞ্চাশের কাছাকাছি, রং কালো, দেহ শীর্ণ কিন্তু অতি দীর্ঘ। তার চেহারার ভেতরে সব আগে নজরে পড়ে চোখ দুটো। মনে হতো কোটরের ভেতর থেকে চোখ দুটো তীক্ষ্ণ চোখ উকি মারছে। তারা যেন ভৈরবের নিজের চোখ নয়। কেন এমন হতো জানি না। আমি আমার মনকে অনেকবার জিজ্ঞেস করেছি, কিন্তু মনে হতো অমন রহস্যময় চোখ আমি আর কখনো কোনো মানুষের দেখিনি। খবর পেলুম আজ ভৈরব মারা পড়েছে। আমি ডাক্তার, তাই খবর পেয়েই ছুটে গেলুম ভৈরবের ঘরে। ভৈরবকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম সত্যি হৃৎপিণ্ডের ক্রিয়াকলাপ বন্ধ হয়ে গেছে, ফলে তার মৃত্যু ঘটেছে। তিনি চোখ খুলেই মারা পড়েছেন। চোখ দুটি অদ্ভুত চোখ, এখন তারা স্থির বটে, কিন্তু এখনো তেমনি রহস্যময় স্থিরতা ছাড়া তার মধ্যে আর মৃত্যুর আর কোনো লক্ষণই ছিল না। ভৈরবের আত্মীয় স্বজন কেউ নেই, তিনি একেবারেই একলা থাকতেন। কাজে সব দায়ের ব্যবস্থা করতে হলো পাড়ার লোকেদেরই।
সন্ধ্যার সময় জনা কয়েক লোক নিয়ে ভৈরবের বাসায় গিয়ে হাজির হল। যে ঘরে ভৈরবের দেহটা রেখে চৌকির ওপর তুলে দিয়ে এসেছিলাম, বাইরে দিয়ে দরজায় একটি তালা মেরে এসেছিলাম। আমি দরজার তালা খুলে দেখি ভৈরব আর চোখ চৌকিটার ওপর শোয়া নেই। তাহলে কোথায় গেল ভৈরবের মৃতদেহ? চোর টোর এসেছিল নাকি? তাড়াতাড়ি ঘরে ঢুকে এদিক ওদিক খুঁজলাম। এই এইটুকু এইটুকু সময় আগে আমি নিজেও চৌকির ওপর তো শুইয়ে রেখে গিয়েছিলাম, সেটা আর যে এখানে নেই। ঘরের বাইরে চারদিকে অনেক খোঁজাখুঁজি করতে লাগলাম, মরা পাওয়া গেল না। মরা কিন্তু বেঁচে উঠে ভিতর থেকে বাইরে তালা খুলে বেরিয়ে যায়নি তো? তবে কেউ লাশ চুরি করেছে নাকি? তাও কি সম্ভব? কিন্তু মরা চুরি করে কার লাভ হবে সেটা আন্দাজ করা গেল না। ব্যাপারটা নিয়ে আমার খুব মনের মধ্যে সাড়া জাগালো। ছোট শহরটিতে কিছুদিনের জন্য সরগরম হয়ে উঠল। তারপর ভৈরবের কথা আমার একেবারেই ভুলে গেলুম। আজ তিন বছর পর হঠাৎ কেন জানি না ভৈরবের কথা বেশ মনে পড়ছে। দেশে আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নানা লোকের হাঁস, মুরগি, ছাগল, বেড়াল এবং কুকুর পর্যন্ত, এমনকি গরু, মোষ প্রভৃতি চুরি হয়ে যেতে লাগলো। পুলিশ খবর দিয়েও কোনো কিনারা হলো না। কারা চুরি করছে? এত জন্তু জানোয়ার তারাই বা কোথায় লুকিয়ে রাখছে? কেউ তো আবিষ্কার করতে পারল না। গৃহস্থরা জ্বালাতনে অস্থির হয়ে উঠল। গরু, মোষ প্রভৃতি যেন মূল্যবান জন্তু, কিন্তু বেড়াল, দেশি কুকুর অদৃশ্য হচ্ছে। বা এই কি রকম রহস্য? বিড়াল কুকুর নিয়ে চোর কি করবে? অনেকে মাথা খাটিয়েও এ অদ্ভুত নির্বুদ্ধিতার অর্থ বুঝতে পারলুম না। সেদিন একটু বেশি রাত পর্যন্ত বসে বই পড়ছিল। বাইরে ক্ষীণ চাঁদের আলোয় বেশ অস্পষ্টভাবে বাগানের মধ্যে ঝোপঝাঁঝরা বেশ দেখা যাচ্ছিল। বাগান থেকে শোনা যাচ্ছে একটি বেড়ালের ম্যাও ম্যাও ডাক, ম্যাও ম্যাও। খানিকটা পরে বেড়ালটা হঠাৎ খুব জোরে আর্তনাদ করে একেবারে চুপ করে হয়ে গেল।
বিড়ালটা কি মরে গেল নাকি? চোরের উৎপাতে মনটা স্নগ্ধিত হয়েছিল। কোথাও ছায়া নড়লেই চোর দেখি কি না দেখি রিভলভারটা তীব্র চিৎকার করে চমকে বাইরের দিকে তাকিয়ে মনে হলো একটা মূর্তি যেন দৌড়ে ঝুপসি জগটার মধ্যে লুকিয়ে পড়ল। কে যেন অন্ধকারে গা ঢাকা দিল। ওই কি চোর নাকি? নইলে পালাবে কেন? তাড়াতাড়ি ঘরের কোণ থেকে এক গাছা লাঠি তুলে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। বট গাছের দিকে ছুটে গেলাম। এতদিন পরে বোধহয় চোরকে হাতে নাতে ধরেছি। বট গাছের তলায় ঘুটঘুটে অন্ধকার, এক জায়গায় কি যেন চকচক করছে, চোরের চোখ নাকি? হাঁকলম, কে তুমি? কে তুমি এখানে? কিন্তু চৌকি হোক বা যাই হোক, আর বেশি চকচক করে উঠল। লাঠি গাছা বাগিয়ে ধরে সাবধানে এগোতে লাগলাম। আমি শুনতে পেলাম ভেতর থেকে কেউ যেন বলে উঠল, একটা ক্ষুব্ধ কণ্ঠে গর্জন। কে বলে উঠল, আর এগিও না ডাক্তার, আর এগিও না, শীঘ্রই চলে যাও। হিংস্র রূপ তার যেন কণ্ঠে। আমার যেন গলাটা খুব চেনা লাগছে। আমাকে কি সে চেনে? আমার নাম ধরে আমার ডাক্তার বলে সে সম্ভাষণ করল। কে সে? আবার জিজ্ঞেস করলাম, কে তুমি? আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, আমার কোনো অন্য পরিচয় নেই। তুমি তুমি আলোয় বেরিয়ে এসো, আমি তোমাকে দেখতে চাই। আমাকে দেখবার চেষ্টা করো না, আমি হচ্ছি সাক্ষাৎ মৃত্যু। পালিয়ে যাও ডাক্তার, পালিয়ে যাও। আর শোনো, রাতে আর কখনো বাইরে বেরিও না। ভয় পাবে ডাক্তার, তুমি ভয় পাবে, বিপদে পড়বে। আবার ভয় দেখানো হচ্ছে আমাকে। দাঁড়াও, তোমার চালাকি আমি বার করছি। কে তুমি, কে তুমি? বলতে বলতে আবার সেই কণ্ঠস্বর। দাঁড়াও, চালাকি দেখাচ্ছি তোমায়। আমায় ভয় দেখাচ্ছ? আমায় ভয় দেখাচ্ছ নাকি? আমার উচ্চ চিৎকারে চারদিক থেকে লোক ছুটে এলো। সকলের মুখে এক প্রশ্ন, ব্যাপার কি? চোর ধরেছি, চোর ধরেছি, ওইখানে লুকিয়ে আছে। সকলে চারদিক থেকে বটগাছটাকে ঘিরে ফেলল। আলো এলো চারদিক থেকে, টর্চের আলো যে যা পেরেছে, কিন্তু গাছের তলায় কেউ নেই। কেবল দূর থেকে ভেসে এলো একটি বিকট সুদীর্ঘ হাসির শব্দ। সে হাসিও যেন ক্ষুধার্ত, শুনে শিউরে উঠতে লাগলো। হা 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 হা।
কে এলো? কে এলো? চোর নাকি না অন্য কেউ? ও যা বললে তার অর্থই বাকি। ও ক্ষুধার্ত বলে আত্মপরিচয় দিল কেন? আমাকে রাতে পথে বেরোতে বারণ করলো কেন? এমনি নানান প্রশ্নের মতো আমার ভেতর ঘুরে বেড়াতে লাগলো। আবার সব নতুন কাণ্ড। জন্তু চুরি বন্ধ হলো না, তার উপরে মানুষ অদৃশ্য হতে লাগলো। এক মাসের মধ্যে পাঁচ পাঁচজন মানুষ অদৃশ্য হয়ে গেল। প্রত্যেকের ক্ষেত্রেই তারা রাত্রে বাড়ির বাইরে বেরোলে আর ঘরে ফিরে আসেনি। বলেছি তো, আমাদের ছোট্ট শহরে এখন অসাধারণ কোনো কিছু ঘটনা ঘটে। এই নতুন কাণ্ডের জন্য দিকে দিকে জাগলো ভীষণ বিস্ময়, ভীষণ আতঙ্কের সাড়া। শহরে পথে পথে সারা রাত ঘুরে বেড়াতে লাগলো দলে দলে পাহারাওয়ালারা। সন্ধে হলেই গৃহস্থরা বাড়ির দরজা বন্ধ করে বসে থাকে। দলে ভারী না হলে কেউ আর পথে পা বাড়াতে ভরসা করে না। সূর্য অস্ত গেলে সব দোকানপাটে তালা পড়ে যায়। অবশেষে একদিন অবশ্য মানুষের মৃতদেহ খানিকটা পাওয়া গেল। তার দেহের ওপর অংশটা শেয়াল বা অন্য কোনো জানোয়ারে খেয়ে গেছে। কেমন করে কেমন করে মারা পড়ল লোকটি, কেমন করে অর্ধ মাংস খেয়ে চলে গেছে, কেউ আন্দাজও করতে পারল না। তাহলে যারা অদৃশ্য হয়েছে তারা সবাই কি তাহলে মারা পড়েছে হত্যাকারীর হাতে? কিন্তু অমন অকারণ নরহত্যার হেতু কি? যাদের পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই নিম্ন শ্রেণীর গরিব লোক। টাকার লোভেই কি তাদের খুন করা হয়েছে? তাদের শত্রুই বা আছে কেন? এমন প্রমাণও তো পাওয়া গেল না। কেই মহানির্দয় খুনি, কেই মহানির্দয় যে কেবল হত্যার আনন্দে হত্যা করে। ডাক্তার মানুষ, রাতে প্রায় আমাকে রুগী দেখতে যেতে হয়। আমি তো ডাক্তার, তাই আজ বেশি দূর গেলে কোনো সঙ্গী নিয়ে আমাকে রুগী দেখতে যেতে হয়। কিন্তু আজ বাড়ির কিছুটা দূরে সাত আট মিনিটের পথ পায়ে হেঁটেই নিজে একাই বেরিয়েছি। আজ বাড়ির কাছেই একটা কলেরার রুগীকে দেখতে যেতে হলো। বেশি দূর নয়, মিনিট সাত আটেকের পথ। একলাই ফিরছি, পথ একেবারে নির্জন। হাতের মধ্যে টর্চটা নিলাম, কিন্তু তো চাঁদনি রাতে পথে আলো দেওয়ার ব্যবস্থা নেই। মাঝে মাঝে টর্চ জ্বালাতে হচ্ছে। পথ একটা ছোট মাঠের উপর দিয়ে বেয়ে গেছে। ওই মাঠ পেরোলেই আমাদের পাড়া, ওই পাড়াটা থেকে এগোলেই আমার বাড়ি।
মাঠের মাঝখানে একটা পুকুর, তার পারে গোটা কয়েক গাছ। সেইখানে এসেই মনটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। মনে পড়ল অজানা হত্যাকারীর কথা। গাছের ডাল পাতা বাতাসের শব্দ শুনে চমকে চমকে উঠতে লাগলুম। আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি রাত্রে খোলা জায়গায় ভয় হয় না, কিন্তু যেখানে থাকে জঙ্গল বা গাছপালা, রাত্রির বিভীষিকা যেন সেইখানে গিয়ে বাসা বাঁধে। গাছে গাছে শোনা যায় যেন অশরীরীর কানাকানি। আধারে আবছায় চলতে থাকে যেন ইহলোকের বিরুদ্ধে পরলোকের ষড়যন্ত্র। মেঘলা রাতে অন্ধ পৃথিবী যেন জনশূন্য মাঠ। আচম্বিতে বিরক্ত কণ্ঠস্বরে শুনলাম হঠাৎ, ডাক্তার, ডাক্তার, আবার তুমি রাত্রে বেরিয়েছ? ডাক্তার। বুক কেঁপে উঠল। মুখে বললাম, কে কে? ক্ষুধার্ত, ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, দারুণ ক্ষুধা আমার। মাংস চাই, হাড় চাই, রক্ত চাই। দিতে পারবে তুমি ডাক্তার? তুমি দিতে পারবে? না, পারবে না। ভয়াবহ হাসি, ভয়ানক কণ্ঠস্বর। কে কে পাগল নাকি? নাকি একটি মানুষ খুন করে? যেন যেন বোবা হয়ে গেলাম। ভয় নেই ডাক্তার, আমি তোমার শত্রু নই, তাই তো বারবার তোমাকে সাবধান করে দিচ্ছি, কখনো রাতে বেরিও না। কি জানি যদি আমার ক্ষুধা জেগে ওঠে, আমার যে বিশ্বগ্রাসী ক্ষুধা। শীঘ্রই পালাও, শীঘ্রই পালাও। আতঙ্কের মধ্যে মনে জাগলো ভীষণ কৌতূহল। আতঙ্কের মধ্যে মনে জাগলো ভীষণ কৌতূহল। ঝপ করে পকেট থেকে টর্চটা বার করলাম, বার করে এদিক ওদিক আলোতে টিপে ধরলাম। হায় ভগবান, এ কি বিভীষিকা মূর্তি, এ কি, এ কি, কি দেখছি আমি? গাছতলায় হাঁটু গেড়ে বসে আছে এ যে সেই তান্ত্রিক ভৈরব গড়গড়ি। তিন বছর আগে আমাদের সামনেই তো সে মারা পড়েছিল, এবং আমি তো নিজে তার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিলাম। সেই মরা মানুষটি আবার কি জেগে উঠেছে? এবং তার মরা তো খুঁজেও পাওয়া যায়নি। ভৈরবের মুখময় রক্তে ভেসে যাচ্ছে সারা মুখ। তার সামনে মাটির উপর পড়ে রয়েছে রক্তাক্ত মৃতদেহ, আর প্রচণ্ড গর্জন করে বেড়াচ্ছে। ভৈরব এক লাফ মেরে টর্চের আলো রেখার বাইরে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে শুনলাম তার পদধ্বনি।
জঙ্গলের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। আমি ঝড়ের গতিতে দেখে ছুটতে লাগলাম মাঠের ওপর দিয়ে নিজের বাড়ির দিকে। সে দৃশ্য যেন আজও আমার বুকের ভেতর চিন্তা করলে যেন আমার মনকে ঠান্ডা শীতল করে তোলে। কেমন লাগলো ঘটনাটা, কেমন লাগলো কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টস করতে কেউ ভুলবেন না। এরকম গল্পের অফুরন্ত ডালি নিয়ে তোমাদেরই সূত্রধর নরেন হাজির হয়েছে তোমাদেরই কাছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কমেন্টস করতে কেউ ভুলো না, লাইক দিতেও কেউ ভুলো না।